আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বাবার বাড়ি থেকে। তো চলেই আসছি বাড়িতে, সেই সকালবেলা প্রায় দশটারও আগে চলে আসছি বাড়িতে। সকালে ঘুম থেকে ওইটা ফ্রেশ হয়ে নাস্তা করে হচ্ছে রেডি হয়ে গেছি। তারপর হচ্ছে বাড়িতে চলে আসছি। বাসায় এসে হচ্ছে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিছি, নোংরা হয়ে গেছিলো সেগুলো পরিষ্কার করে হচ্ছে একটু রেস্ট নিছি। রেস্ট নেওয়ার পর হচ্ছে রান্না বসাইছি। রান্না বসানোর পরে হচ্ছে ছেলেকে ঘুম পাড়াইছি, সাথে আমিও ঘুমাইছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো ঘুম থেকে উঠা হচ্ছে খাবার খাইলাম, ছেলেকে গোসল করাইলাম, নিজে গোসল করলাম। তারপর যেভাবে প্রতিদিনটা কাটে সেইভাবেই দিন কাটছে ছেলেকে নিয়ে, আমার ছোট সংসারটা নিয়ে। তো যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই দুইটা রেখে দিই। তো আপনারা জানেন আমি বাড়িতে আইসা পড়ছি, যদিও অসুস্থ এখনো কমে নাই, তারপরও ভাবলাম যে এখনো সময় আছে, মানে সুস্থ থাক, মানে যতটুকু আছি চলাফেরা থাকার মতো। যখন বেশি খারাপ হয়ে যাব তখন হচ্ছে আমি এখানে থাকতে পারবো না। তো অনেক টাইম আছে এখনো, এই জন্য ভাবলাম যে বাড়িতে গিয়া থাকি কয়েকদিন। তো মা হচ্ছে কিছু সেলাই খাতা দিয়ে দিছে। বাবা এদিকে আসো, দুইটা কাঁথা আমার মা হচ্ছে আরো খাতা সেলাই করে রাখছে, তো তার মধ্যে হচ্ছে দুইটা খাতা, এগুলো হচ্ছে ফুল করা খাতা, দেখলে বুঝতে পারতেছেন। তো দুইটা খাতা হচ্ছে মা দিয়ে দিছে, বললো যে লাগতে পারে এই জন্য। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হালকা ফুল ফুল করা, অত গর্জিয়াস না। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, বাট এটা একটু গর্জিয়াস ফুল, দেখতেই পাইতেছেন। তো এই দুইটা খাতা হচ্ছে মা দিয়ে দিছে। আরো আনার কথা বলছিল, আমি বলছি যে থাক এখন, পরে আস্তে আস্তে নিব নে। তো এখন হচ্ছে এগুলো রেখে দিই, যেহেতু মা দিল। তো খাতা দুটো হচ্ছে সুন্দর করে। আল্লাহ রে, তুমি দেখে ফেলাইছো?
বাবা, তুমি কি দেখে ফেলেছো?
দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে রাখি আব্বা, সরো তো। হ্যাঁ আমি আর খাও না। এমনি। এই যে বাড়িতে আসার পর ঘরটা পুরো এলোমেলো ছিল, যতটুকু পারছি আর কি গুছাইছি। এখানে কিছু জামা কাপড় ছিল, আর এগুলা তো পরে আসছে বোরখা, আর এটা হচ্ছে আমার হাজবেন্ড পরা ছিল। এমনিতে হচ্ছে এখানে কিছু ময়লা কাপড় আছে আমার ছেলের আর আমার হাজবেন্ডের, এগুলো কালকে ধুয়ে দেবো। আমি হচ্ছে বিছানাটা করে রাখলাম, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আমার ছেলে কখন ঘুমায় যায় সেটা তো বলা যায় না, এই জন্য। আর আইসা টুকটাক ঘরটা একটু গুছায় নিছি। এই যে খেললো এতক্ষণ আমার ছেলে, সে কতক্ষণ খেলনা দিয়ে খেলে, কতক্ষণ জিনিসপত্র দিয়া খেলে, কাজের জিনিসপত্র নিয়ে, তার কোনো ই নেই। আর এই যে এখানে হচ্ছে তার গাড়ি নামাইছে খেলার জন্য, আর অনেক কিছু নামাইছিল সেগুলো রাইখা দিছি। তার মধ্যে হচ্ছে এই গাড়িটা থাইকা গেছে, এটা হচ্ছে চার্জ দেবে একটু, চার্জ নাই এই জন্য। আর আমি আয়সা রান্না করছিলাম, এমনি সব কিছুই ঠিকঠাক আছে, এলোমেলো নাই। আয়সা হচ্ছে টুকটাক রান্না করে খাইছি, ভর্তা বানাইয়া। আর সন্ধ্যার আগে হচ্ছে আমার হাজব্যান্ডের, আমি বুঝতে পারছিলাম হয়তো ক্ষুধা লাগছে, সে ভর্তা দিয়ে ওরকম করে ভাত খেতে পারে না। আর এই যে এখানে বিকালবেলা হচ্ছে আমি চাল ভাজছিলাম আর হচ্ছে বাদাম ভাজছিলাম, সেটা খাইছি। আর এই যে রয়ে গেছে এখানে আরও অনেক রয়ে গেছে। আমার ছেলেও অনেক দুষ্টুমি করে খাইলো আর কি, ও আর কি নষ্ট করে এই জন্য। আর এই বিকাল টাইমে হচ্ছে একটু ডাল রান্না করলাম, আর এই যে ভাত, আর হচ্ছে ডিম ভাজা দিয়েছিলাম, তেলটা রয়ে গেছে দেখতেই পেতেছেন। আমার ছেলেকে একটু ডিম খাওয়ানোর চেষ্টা করছিলাম, আর তাকে হচ্ছে ডিম ভেজে দিছি। আর ভর্তা বানাইছিলাম, সেই ভর্তাটা ফ্রিজে রাইখা দিছি খাওয়ার শেষে, নয়তো নষ্ট হয়ে যেতে পারে এই জন্য। ও বাবা অনেকগুলো পানি ছিল বাবা। হুম, নাও এবার খাও তো, খাও মাম, খাও মাম, খাও। ইয়ে ইয়ে এ কি বাবা, ছি, আর না, তুমি সব ভিজাই ফেলতেছো। কি করলা এটা, কি করলা এটা, কি করলা? আসো প্যান্ট পরে দিই। ইয়ে ইয়ে দাও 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 দাও। ইয়ে ইয়ে আসো আসো আসো।
আমার ছেলের হচ্ছে ঘুমের টাইম হয়ে গেছে, এই জন্য হচ্ছে সে খ্যান খ্যান করতেছে আসলে। এই জন্য হচ্ছে এখন তো রাত হয়ে গেছে, ওর হচ্ছে ডাইপার পরায় নিলাম। তারপর হচ্ছে গেঞ্জিটা সন্ধ্যাবেলা পরাইলাম, সেটাও দেখছেন ভিডিওতেই। তা এখন হচ্ছে ওরে ঘুম পাড়াইবো। তো হচ্ছে কান্নাকাটি করতেছে, ঘুমের সময় হলে এরকম করে।
পসা বাবা, পসা বাবা রে।
বাবা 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 বাবা। হুম। আসো আসো আব্বা, আসো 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 আসো, ঘুমাও। আল্লাহ আল্লাহ, আসো। এই যে বাবা, এই ওরে বাবা রে, আসো আসো। কি দিব? ইয়ে তি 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 তি। আচ্ছা তো, আচ্ছা তো, ঝুম। কি দিব বাবা? বলবা তো কি? ঘুমাবা ঘুমাবা? হ্যাঁ, আচ্ছা চলো।